Chatgpt দিয়ে আপনিও পারেন এরকম একটা সিনেমেটিক ছবি তৈরি করতে। দেখুন কিভাবে তৈরি করি। খালিদ সোশ্যাল ওয়েবসাইটটার লিঙ্ক আমি দিয়ে দেব। এই ওয়েবসাইটটা থেকে আপনি এই ফন্টটাকে কপি করবেন। ফন্টটাকে কপি করে নিয়ে আপনি ChatGPT-তে পেস্ট করবেন। এখান থেকে ফন্টটা কপি করবেন। এখানে হাজার হাজার ফন্ট আছে, দেখেন হাজার হাজার ডিজাইন আছে। আপনাদের ইচ্ছে মন খুশি আপনারা এখান থেকে ফন্ট সংগ্রহ করতে পারবেন। ChatGPT application open করবেন। ওপেন করার পর আপনি প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকন ক্লিক করার পরে তিনটা ফাইল এখানে অপশন দেখা যাচ্ছে, তিনটা আইকন। প্রথম হচ্ছে ক্যামেরা, তারপর ফটো, তারপর ফাইলস। এখন যদি আপনি সরাসরি ক্যামেরাতে দিয়ে তুলতে চান, আপনি ক্যামেরা দিয়ে তুলতে পারবেন। আর যদি বলেন না, আপনার গ্যালারিতে থাকা ফটো দিয়ে আপনি এডিট করবেন, সেক্ষেত্রে ফটোতে অপশন ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার গ্যালারি থেকে ছবিটা ড্রন করবেন, এখানে আনবেন। আসার পর আপনি যে ফর্মটা কপি করে নিচ্ছেন, ফর্মটাকে এখানে পেস্ট করে দেবেন। এরপর সেন্ডে ক্লিক করবেন। দেখবেন এর সাথে সাথে দেখবেন যে কি এটা আস্তে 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 হবে। অলরেডি আমাদের মনে করেন ছবিটা প্রসেসিং হচ্ছে। প্রসেস হওয়ার সাথে সাথে আমাদেরকে নোটিফিকেশন করবে। একটু পোস্ট করতেছি আমি। আমাদের ছবিটা অলরেডি হয়ে গেছে। দেখেন একেবারে এত সুন্দর একটা ছবি মনে করেন ChatGPT-তে হয়ে গেছে। দেখেন কত সুন্দর সিনেমেটিক একটা ছবি। দেখেন দেখেন আমরা ছবিটা দিছি এইটা, আর ছবিটা ChatGPT আমাদেরকে করে দিছে এইটা। একবার সুন্দর একটা ছবি। আপনারা দেখছেন ChatGPT দিয়ে কি সুন্দর সিনেমেটিক একটা ছবি তৈরি করছি। এরকম আরও অসাধারণ অসাধারণ টিউটোরিয়াল পেতে অবশ্যই ফলো করবেন আর লাইক করবেন। আর গ্রাফিক্স ভিডিও এডিটিং নিয়েও ভিডিও আসতেছে, আপনারা ফলো করে রাখুন।